এর আগে সাকিবও একটা বিপদে পড়েছিল, সাকিবের নামে একটা মামলা হয়েছিল, কেউ কোনো জায়গা থেকে দাঁড়ায়নি।
শাকিব খানের নামে বেফাস মন্তব্য করে কেউই এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে চুপ করে থাকতে পারেননি, যেমনটা পারেননি আলেকজান্ডার বো। ভাই ব্রাদার, আজ থেকে বেশ কয়েকদিন আগে আলেকজান্ডার বো শাকিব খানকে নিয়ে বেফাস মন্তব্য করেছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে শাকিব খান একটা প্যান ইন্ডিয়ান সিনেমা করতেছে দরদ, সেই সিনেমা দিয়ে বাংলাদেশ ইন্ডাস্ট্রির মোড় তো শাকিব খান ঘুরিয়ে দিল, তো এই বিষয়ে আপনি কি বলবেন? তিনি বলেছিলেন শাকিব খান আসলে ইন্ডাস্ট্রির জন্য কিছুই করতেছে না, তিনি নিজের ব্যক্তি স্বার্থের জন্য কাজ করতেছে। যেমন তিনি দরদ সিনেমা করতেছে, তিনি ইন্ডাস্ট্রির কথা ভাবতেছে না, কারণ বাংলাদেশ চলচ্চিত্রের একটা অভিনেতা বা অভিনেত্রী নিয়ে সেই দরদ সিনেমায় কাজ করেনি। তাই তিনি বলেছেন শাকিব খান আসলে ব্যক্তি স্বার্থের জন্য তিনি নিজের জন্য সিনেমা করতেছে, চলচ্চিত্রের এতে কোনো উন্নতি হবে না। তিনি এই কথা বলার পর এটা নিয়ে মুখ খুলছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, কারণ শাকিব খানকে নিয়ে তিনি নেগেটিভ কথা বলছে, যে কারণে এর প্রতি উত্তর করেছিলেন অপু বিশ্বাস। এরপর শাকিবিয়ানরা খেপে গেছে আলেকজান্ডারের উপর এবং অনেকেই ভিডিও তৈরি করছে আলেকজান্ডার বোকে নানা ধরনের কথা বলছে, কারণ তিনি ইন্ডাস্ট্রির জন্য কি করছে, শাকিব খান আছে বলে ইন্ডাস্ট্রি এখনো টিকে আছে, আর এই আলেকজান্ডার তিনি তো এখন সিনেমায় কাজ করার সুযোগই পায় না। দেখেন ভাই ব্রাদার, এখানে তিনি বলেন যে শাকিব খানের উপর নির্বাচনের সময় একটা হামলা হয়েছিল আজ থেকে ছয় বছর আগে, তখন কিন্তু শিল্পী সমিতি থেকে কোনো সুষ্ঠু বিচার পায়নি শাকিব খান, যে কারণে এবার শাকিব খান শিল্পী সমিতিতে নির্বাচনে দাঁড়ায় নাই। তো এটাই বলেছেন আলেকজান্ডার, এবং এই কথাটা শুনে আমার কাছে বেশ ভালোই লাগছে, কারণ যিনি দুই দিন আগে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলছে, শাকিব খানকে নিয়ে প্রত্যেকটা কথা তিনি ছোট করে কথা বলার চেষ্টা করছে, কারণ শাকিব নাকি ব্যক্তির স্বার্থে তিনি সিনেমা করে, ইন্ডাস্ট্রির কথা চিন্তা করতেছে না, সেই ব্যক্তি যখন এখন বলতেছে শাকিব খান চলচ্চিত্র নির্বাচনে দাঁড়াবে না, কারণ শাকিব খানের উপর আজ থেকে ছয় বছর আগে যে হামলাটা হয়েছিল তার সুষ্ঠু বিচার পায়নি, যে কারণে। তো ভাই ব্রাদার, এই বিষয় আসলে আপনারা কি বলবেন? এই যে আলেকজান্ডার তিনি যে শাকিব খানকে নিয়ে বললেন এবং শাকিব খানের সেই মাইরের বিচার চাইতেছেন, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।